বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে পালাতক স্ত্রীকে স্বামীর কাছে ফিরিয়ে আনার কালাম বা নকশা। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে পালাতক স্ত্রীকে স্বামীর কাছে স্বামীর বাড়িতে ফিরিয়ে আনার কালাম বা নকশা। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। তাই আমার ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন ও কমেন্ট করুন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, 01727275341। ঠিকানাটা আমার বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আপনি 64 ডিস্ট্রিক্ট থেকে যেখান থেকেই আসুন, সর্বপ্রথমে আসবেন জয়দেবপুর বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড এসে দেখবেন সালনার অটো চলে। অটোতে উঠে চালক বা ড্রাইভারকে বলবেন আপনাকে যেন মারিয়ালি ব্রিজের সামনে ফোম ফ্যাক্টরির পাশে আপনাকে নামিয়ে দেয়। এবার যখন আপনি নেমে গেছেন, আপনার নিজ মোবাইল থেকে আমাকে কল করুন। আমাকে কল করলে আমি অথবা আমার লোকজন আপনাকে আমার বাড়িতে নিয়ে আসব। আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল টাকার বিনিময় যে কোনো তাবিজ কবজ করে থাকি। আপনারা নিজে করতে না পারলে যে কোনো তাবিজ কবজ, ঝাড়ফুঁক ইত্যাদি আমার কাছ থেকে টাকার বিনিময় করে নিয়ে যেতে পারিবেন।
যাই হোক, পালাতক স্ত্রীকে স্বামীর কাছে ফিরিয়ে আনার নকশা বা কালামটি দেখুন। এই সেই কালাম, এই সেই নকশা। এই কালামটি, এই নকশাটি আপনাকে তৈয়ার করিতে হবে। যাই হোক, নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, এবার নিয়মটি বলবো। নিয়মটি ভালো করে শুনে নিন। কাজের নিয়ম: মেসকো জাফরান কস্তুরি দিয়ে এই নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করা হয়ে গেলে যে ব্যক্তি পালিয়ে গেছে তাকে আনতে চান, তার নাম, তার বাবার নাম, মার নাম লিখে এই কালামটি, এই তাবিজটিকে পাথরের নিচে চাপা দিয়ে রাখবেন। তাহা হলে আপনার স্ত্রী, স্বামী, ছেলে মেয়ে, বউ বেটি আপনার বাড়িতে ফিরে আসবে। যারা নাকি নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করিবেন। নামাজ পড়লে মন ভালো থাকে, দিল ভালো থাকে, অন্তর ভালো থাকে, গুনাহ থেকে বেঁচে থাকা যায়। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।